Hello friends, welcome back to the food. বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের আমি একটা আবার খাবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কি আছে সেটা বলতে থাকছি। আমার পাশে আছেন, এইভাবে আমাকে সাপোর্ট করছেন, আমার খুব ভালো লাগছে বন্ধুরা। এখনও পর্যন্ত যে কোনো ভিউয়াররা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, নতুন পুরনো সব ভিউয়ারদের বলছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন। ও আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের ভালোবাসায় বন্ধুরা আমি অনেকটা দূর এগিয়ে এসেছি। এইভাবে আপনারা আমার ভালোবাসা দিন, এইভাবে আপনার ভালোবাসা আমি আপনাদের কাছে যেন আরও অনেক অনেক কাছে পৌঁছাতে পারি বন্ধুরা। আজকে কী খাবার নিয়েছি সেটা বলতে থাকি। গোল গোল পরোটা এনেছি, আর আছে মটর দিয়ে ঘুগনি আছে, আর মতিচুর লাড্ডু, আর গরম গরম ঘুগনি। আর খাবারটা হেভি স্পেশাল হতে চলেছে। তাহলে খাবারটা আরম্ভ করা যাক। পরোটা আর আলু আর মটরের ঘুগনি। সেই স্বাদ। পুরো পরোটাটা খেতে পারবো একসঙ্গে মুখের মধ্যে? দেখি খেতে পারবো কি, মুখের মধ্যে নিতে পারবো কি, একবার ট্রাই করে তো দেখা যাক। লাজবাব। এইভাবে পরোটা, একটা করে পরোটা পুরো মুখের মধ্যে ঘুগনি দিয়ে আপনারা পরোটা বাড়িতে ট্রাই করুন, এরকম গোল গোল পরোটা।
প্রচুর পরিমাণে পরোটা, প্রচুর পরিমাণে। ভিডিওটা ভালো লাইক করে দেবেন, আর খুব খুব ভালো হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার পাশে থাকার জন্যে। হুম হুম কথা বলার মতো এ নেই, এতটা লাজবাব টেস্ট হয়েছে। একটা করে গোটা পরোটা। এইরকম নিয়েছি। এবারে এইরকম নেব মটরের আলু দিয়ে ঘুগনিটা, আর এইভাবে ঝোলের মধ্যে চোবাবো, তবে তো টেস্ট আসবে, তবে তো মজা আসবে, তবে তো মজা আসবে।
তরকারিটা নেবো। এইরকম একটা বাইট দিতে হবে। দারুণ দারুণ। কি বলবো বন্ধুরা, লাজবাব টেস্ট ছিল, যেরকম তরকারিটা আর সেই রকম পরোটাটা। এতটা খাওয়ার পরে একটাই লাড্ডু ট্রাই করবো। হুম হুম গরম।
লাড্ডুটা খেতে অনেকটা পরোটা, এত তরকারি খাওয়া গেছে, আর খেতেই পারছি না। আপনারা ভিডিওটা তো খাওয়াটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আপনারা লাস্ট পর্যন্ত যারা আমার সঙ্গে এসেছিলেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা। আমাদের পাশে আছেন, আমাদের পাশে থাকছেন, আমার পাশে সাপোর্ট করছেন, আমার খুব ভালো লাগছে বন্ধুরা। এইভাবে আমার পাশে থাকুন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিন। আপনাদের ভালোবাসা আমি আজকে এত এত দূর পৌঁছেছি। আপনারা ভালোবাসা দিন যাতে আপনাদের কাছে অনেক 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 কাছে আমি আপনাদের কাছে পৌঁছাতে পারি বন্ধুরা। তাই আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। Bye bye, tata, the food বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন।